এখানে পার্বত্য চট্টগ্রামে দুইটা সম্প্রদায়ের মানুষ আমরা বসবাস করি, বাঙালি এবং পাহাড়ি। যদিও আমরা জাতিগতভাবে বাঙালি, কিন্তু আমরা পাহাড়ে বসবাস করি, সেই দৃষ্টিকোণ থেকে আমরাও কিন্তু পাহাড়ি। আর পাহাড়ি জাতিগোষ্ঠীর ভিতরে চাকমা, মারমা, ত্রিপুরা, মিজু, বম বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ আছেন, ওনারা হচ্ছেন পাহাড়ি। এখন এই সিচুয়েশনে আমরা কেন ধানের শীষে ভোট দিব? আমরা কেন অনেকগুলো প্রার্থী থাকার পরেও আমরা কেন প্রিয় লিডার ওয়াদুদ ভূঁইয়া মহোদয়কে ভোটটা দিব? এই জাস্ট এই ব্যাখ্যাটা করে আমি চলে যাব। একটা কথা হচ্ছে, আপনারা দেখেছেন আমাদের এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে পতিত আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন লোকজন ভারতে বসে আমাদের পাহাড়ি বাঙালির মাঝে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে একটা দাঙ্গা সৃষ্টি করে ওনারা ফায়দা লুটতে যাচ্ছেন। আমরা কি সেই ফায়দা লুটতে দিতে পারি? এই অঞ্চলে যদি সকল বাঙালিরা আজকে মিছিল করে যে পাহাড়িদেরকে চলে যেতে হবে, চলে যেতে হবে, এটা কি কখনো সম্ভব? কোনো পাহাড়ি কি যাবে? যাবে না। কারণ এই পাহাড়িরা হচ্ছে এদেশের নাগরিক, এদেশের মানুষ, তারা এখানে বসবাস করবে তাদের অধিকার নিয়ে। তেমনি কিছু পাহাড়ি যদি এখানে মিছিল করে এ বাঙালি সব চলে যাক, চলে যাক, সেটা কি সম্ভব? না। এখানে একটা জিনিস সম্ভব, সেটা হচ্ছে পাহাড়ি বাঙালি ভাই ভাই হিসেবে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কি করতে হবে, এই অঞ্চলে বসবাস করতে হবে, সঠিক কিনা? এই পাহাড়ি বাঙালিকে পুঁজি করে এক শ্রেণীর লোক আছে যারা আমাদের মাঝে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়। আজকে এই খাগড়াছড়িবাসী না শুধু, পার্বত্য চট্টগ্রামে এই দাঙ্গা সৃষ্টি করতে পারতেছে না একজন মানুষের কারণে, তারা সফল হতে পারছে না। সেই তৃতীয় শক্তি তিনি হচ্ছেন কে? আমাদের প্রিয় লিডার ওয়াদুদ ভূঁইয়া মহোদয়। তিনি শুধু বাঙালি লিডার নয়, তিনি শুধু পাহাড়ি লিডার নয়, তিনি বাঙালি পাহাড়ি সকলের লিডার। আপনারা দেখেছেন কিছুদিন আগে পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল। সেখানে একজন ব্যক্তি এই ভুল বোঝাবুঝি সমাধানের জন্য এগিয়ে আসছিল। তিনি কে? আমাদের প্রিয় লিডার ওয়াদুদ ভূঁইয়া মহোদয়। অন্য কেউ তো আসে নাই, আসছে? আসে নাই, কিন্তু তারা আপনাদের কাছে ভোট চাইতে কিন্তু ঠিকই আসবে। আপনাদের সমস্যার সময় কিন্তু তাদেরকে পাবেন না। দীর্ঘ সতেরো বছরে যে আওয়ামী লীগ রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে ওনাকে খাগড়াছড়িবাসীর পাহাড়ি বাঙালিদের কাছ থেকে আলাদা করতে পারে নাই, সেই মানুষটাকে কি ভোট দেওয়া উচিত কিনা আপনারা বলেন?
উচিত। যদি আমরা তৃতীয় ষড়যন্ত্রকারী যারা আছে ভারতে বসে এদেশের মানুষের বিরুদ্ধে, পাহাড়ি বাঙালির বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, তাদের সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে চাই, তাহলে আগামী ইলেকশনে আমাদেরকে এই পাহাড়ি বাঙালি সকলকে ধানের শীষে প্রিয় লিডার অদূত ভূঁইয়াকে ভোট দিয়ে জয়যুক্ত করে জবাব দিতে হবে ইনশাআল্লাহ, যে আমরা পাহাড়ি বাঙালি এক আছি, কোনো ষড়যন্ত্রকারী আমাদের ঐক্যকে দুর্বল করতে পারবে না।